হ্যালো ভিউয়ার্স, আজকে আমি কৃষ্ণা বাদল। আজকে আমরা একটা ল্যাপটপ আমাদের ল্যাবে আসছে, যেটা হচ্ছে যে আপনাদের পার্ট নাম্বারটা হচ্ছে আপনাদের 092751। এই যে পার্ট নাম্বারটা, এই পার্ট নাম্বারে যে এই মাদারবোর্ডটির হচ্ছে নো পাওয়ার সমস্যা। তো অলরেডি আমরা কিন্তু পার্ট নাম্বার অনুযায়ী আমাদের স্ক্রামেটিকগুলো, আমাদের বোর্ড ভিউয়ারগুলো আমরা ডাউনলোড অলরেডি করে ফেলছি, কেননা এখানে আমরা পার্ট নাম্বারগুলো দিয়ে আমাদের স্ক্রামেটিকগুলো বাইর করে ফেলছি। তো যারা স্ক্রামেটিক দিয়ে কাজগুলো করতে যাচ্ছেন, বিশেষ করে স্ক্রামেটিক দিয়ে যারা কাজের ভিত্তির উপর কাজ করতে যাচ্ছেন, অবশ্যই যে কোনো জিনিস কাজ করতে হয় স্ক্রামেটিক দিয়ে। আমরা পার্ট নাম্বার দিয়ে স্ক্রামেটিক এবং বোর্ড ভিউয়ার সব কিছু আমরা ডাউনলোড করছি। তো মূলত এই ল্যাপটপটির সমস্যা হচ্ছে যে আমাদের নো পাওয়ার সমস্যা। এই যে 83-র যে আমরা পার্ট নাম্বারটা, এই যে পার্ট নাম্বার, এটার একটি পার্ট নাম্বার। তো এই পার্ট নাম্বারগুলো আমরা সম্পূর্ণটাই তুলে ফেলছি। আর হচ্ছে যে সমস্ত সব কিছু আমরা তুলে ফেলছি, যে পার্ট নাম্বারগুলো সব কিছু আমরা অলরেডি ম্যানেজ করে ফেলছি, আপনাদের বলার আগেই আমরা ম্যানেজ করে দিয়েছি ফেলছি। তো এরপরে হচ্ছে যে আপনাদের হচ্ছে যে এর পরের অংশটি পার্ট নাম্বার 275-এর যে পার্ট নাম্বারটি রয়েছে 275, অর্থাৎ হচ্ছে যে এই যে আইসিগুলো এর পার্ট নাম্বারটা যে হচ্ছে সমস্ত পার্ট নাম্বারটা আমাদের কাছে আছে। তো বোর্ড ভিউয়ারটি রয়েছে, এর পার্ট নাম্বার অনুযায়ী আমরা সকল স্ক্রামেটিকগুলো আমরা ডাউনলোড করে ফেলছি এবং আমাদের বোর্ড ভিউয়ার এবং স্ক্রামেটিক দুটাই রয়েছে। তো মূলত হচ্ছে যে এই মাদারবোর্ডটির হচ্ছে নো পাওয়ার। তো পাওয়ার আমি দিচ্ছি, কোনো ধরনের পাওয়ার আসতেছে না আর কি। তো একটু দেখাও বাবা। তো পাওয়ার সকেট থেকে কিন্তু আমি এই যে আমি মাইনাস করে নিলাম। তো মাইনাস করার পরে এই যে আমাদের ল্যাপটপের পাওয়ার বাটন দেওয়া আছে, এই যে আমাদের যে ল্যাপটপের যে পাওয়ার কেবলটি লাগানো রয়েছে। তো মূলত যে আমরা যে সমস্যা পাচ্ছি, তো মূলত আমাদের পাওয়ার এখান থেকে আমরা দিচ্ছি, কিন্তু পাওয়ার আমাদের আসতেছে না, পাওয়ার আমাদের আসতেছে না, পাওয়ার আসতেছে না। তো গ্রাউন্ড করে দিচ্ছি। এই যে আমাদের মাল্টিমিটারটি গ্রাউন্ড রয়েছে, তো আপনারা দেখতে পারছেন। তো তারপরও আমরা পাওয়ার সুইচ ট্রিগার করতেছি, অর্থাৎ পাওয়ার আসতেছে না, যে নো পাওয়ার ইস্যু। তো মূলত আমরা প্রথমত এখন আমরা বোর্ডটি আমরা খুলবো, মূলত যে আমি আপনাদেরকে বুঝাই। তো আমরা ল্যাপটপটি এখন খুলবো, মূলত ল্যাপটপের বোর্ডটি আমরা মূলত খুলে নেব।
তো আমরা কিন্তু এর যে সমস্যাটি এখন আমরা দেখব যে কোথা থেকে সমস্যাগুলো রয়েছে। তো প্রধানত যে একটু কাছে আসো, কাছে। প্রধানত সমস্যা হচ্ছে যে আমাদের যে প্রধানত যে আগে কাজ করতে হবে যে আমাদের কয়েলগুলো শর্ট আছে কিনা বা প্রত্যেকটা কোনো মুসপেক্ট শর্ট আছে কিনা। তো মূলত আমি এখন দেখব যে আমরা প্রধানত যে আমাদের যে ক্যাপাসিটারগুলো শর্ট আছে কিনা, প্রত্যেকটা ক্যাপাসিটার আমরা চেক করে দেখব বা যে বডি হয়ে আছে কিনা। তো মুসপেক্টটি বডি নাই, অর্থাৎ এটা হচ্ছে প্রসেসরের, যেহেতু এটা প্রসেসরের কয়েল অর্থাৎ এটা বডি হয়ে থাকবে। প্রত্যেকটা কয়েল আমরা দেখব যে প্রধানত যে আমাদের প্রধানত যে র্যাম কয়েলটি আমরা দেখব ইম্পিডেন্স ঠিক দেখায় কিনা, ইম্পিডেন্স ঠিকঠাক আছে। তো এই যে আমাদের মাল্টিমিটার, আবার মূলত দেখব যে র্যাম কয়েলে আমাদের ইম্পিডেন্স ঠিক মতো দেখাচ্ছে কিনা। তো ইম্পিডেন্স দিচ্ছে, তো ইম্পিডেন্স ঠিক আছে, র্যাম কয়েল শর্ট নেই। এবং প্রসেসর কয়েলটি, প্রসেসরের যে কয়েলের ইম্পিডেন্স 50-এর কম বা 50 আই হচ্ছে 50, এখানে 25 দিলেও ইম্পিডেন্স ঠিক আছে। তো এখানে ইম্পিডেন্স ঠিক আছে এবং 5 ভোল্ট 3 ভোল্টের যে কয়েলগুলো দেখবো ইম্পিডেন্স শর্ট আছে কিনা, আর এটাও দেখবো যে আমাদের ইম্পিডেন্স ঠিক আছে কিনা। তো যে 100 করে লাগে 5 ভোল্ট 3 ভোল্ট, তো ইম্পিডেন্স ঠিকই দেখাচ্ছে। তো মূলত ইম্পিডেন্স ঠিক দেখাচ্ছে এবং প্রসেসরের যে আমরা জিএফএক্স এর বাদ দিয়ে প্রসেসরের এখন ইম্পিডেন্সটা আবার দেখব। এই যে প্রসেসরের এটারও ঠিক আছে, এটাও ঠিক আছে এবং কোনো মুসপেক্ট শর্ট আছে কিনা বা বডি হয়ে আছে কিনা সেটাও আমরা দেখতেছি। তো কোনো ধরনের মুসপেক্ট বা আশপাশের যে ক্যাপাসিটারগুলো বডি হয়ে আছে কিনা সেটাও আমরা দেখব। যে আমাদের যে মুসপেক্টগুলো গ্রাউন্ড, এটা তো প্রসেসরের কয়েল, অর্থাৎ এখানে তো দিবেই। এখানে আমরা দেখব যে ক্যাপাসিটারগুলো কয়েল হয়ে আছে কিনা, শর্ট হয়ে আছে কিনা। তো ক্যাপাসিটারগুলো আমরা প্রধানত দেখব যে বডি হয়ে আছে কিনা। তো বডি হয়ে নাই কিন্তু। তো মূলত যে এই বোর্ডটি বডি হয়ে নাই, তো মূলত আমরা এর আশপাশের যে এখানে আমরা দেখব যে মূলত এখানে কোনোটা বডি হয়ে আছে কিনা বা সিএলআর ঠিক আছে কিনা, সিএলআর ইম্পিডেন্স ঠিক আছে কিনা। তো সিএলআর এর ইম্পিডেন্স দেখব, কি ব্যাপার তার খুলে গেল নাকি? তো ভিউয়ার্স আমরা একটু বিরতি নিচ্ছি, কেননা সিএলআর এর আমাদের যে মাল্টিমিটারের তারটি আছে খুলে গেছে।
তো আমি এখন একটু সিএলআর এ ইম্পিডেন্স দেখব, এই তারটি গ্রাউন্ড করব, চলতে চলতে এরকমটা হয়। তো আমি সিএলআর এর ইম্পিডেন্স দেখব, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে আমি প্রধানত আমার যে একটু পুশ কর ভিডিওটা, সিএলআর এর ইম্পিডেন্স চালু করছিস। তো এখন আমরা দেখব যে এখান থেকে ভোল্টেজটা ঠিকমতো বের হয় কিনা। তো মূলত যে আমাদের যে আমরা ভোল্ট দিলাম একটু, এখন ভিউয়ার্স আমরা দেখব যে আমাদের ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা। তো মূলত আমরা যে আমরা বোর্ড ভিউয়ারে একটু দেখব, একটু এখানে দেখা। তো আমাদের যে 305, 302, 201, DC connect power button out হচ্ছে এটা। তো পাওয়ার বাটন তাহলে উল্টে গেছে, এখানে আমি একটু উল্টে নেব, পুশ করতে দেখো। তো এই যে আমাদের 201 এবং 302, এই যে মোসপেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, এই যে 201 এবং 302, এই যে মোসপেকগুলো, 302 এবং 201 এবং 302, এটা হচ্ছে চার্জিং আমাদের ডিসি ইন হওয়ার পর, এখানে মূলত ডিসি ইন হওয়ার পর কিন্তু এই মোসপেকগুলোতে ভোল্টেজ থাকবে এবং সোর্সে ভোল্টেজ থাকবে হচ্ছে সোর্স 3 নম্বর পিন, তাহলে এটা হচ্ছে সোর্স। তো এটি হচ্ছে পি চ্যানেলের একটি মোসপেট। এই মোসপেটগুলো ঠিক মতো ভোল্টেজ ঠিক মতো দিচ্ছে কি।
পরিশেষে আমরা মাদারবোর্ডটি রিপেয়ার করতে সক্ষম হই এবং শর্ট থাকায় শর্টটি দূর করছি এবং অনেক দিনের ভিডিও বিধায় আমরা ফুল ভিডিওটি আপলোড করতে পারিনি। তো এই যে মাদারবোর্ডটি, ল্যাপটপটি ওকে। তো যারা সার্ভিসিং করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিসিং করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন।